মামু কি এনে বয়ে কফি আইতাছেন নাকি?
হ্যাঁ বাইক না, কফি তো খাইতেছি।
তো কফি হাইতে হাইতে একটা বিদেশ আপন মানুষের নিয়ে এসে একটা ডায়লগ দিলাম।
এটা কইতে যাইলে বাইক না বহুত টাইম লাগবে, আর আমার ভিডিও কেউ দেখতো না। আপন মানুষ আনলে কি সমস্যাটাও, যেমন বিদেশ আওয়ার আগে বাইকও বাড়ির পাশে লোকও, ঠিক আছে।
দেখবো কেন?
আর বিশেষ করে আমি আমার ফ্যামিলির কথাই কই, যেমন আমার মতো তো আরো অনেক মানুষই আছে। যেমন আপন ভাই আইতো লইলে ভাই, একটা ভাই যদি বিদেশ তাহে পরিস্থিতিটা কি রকম করে যে আমার কাছে টাকা পয়সা নাই ভাই, আপনি আমার যেমন লইয়া যান, আমি হায়া বাঁচতারি না, ঠিক আছে। তো অনেক চিন্তা করে, ঠিক আছে, অনেক চিন্তা করে যে প্রবাসী ভাই, যে আমার ছোটো ভাইটারে সবাই স্বপ্ন দেখে যে না আমার ছোটো ভাইটারে যদি সৌদি আরব বা যেন যে দেশে তাহে, চিন্তা করে যে না আমার ছোটো ভাইটারে একটা লাইনও তুললা দিই। তো লাইনও তুলতে যাইলে বড় ভাইয়ের অবস্থাটাও কি, যে মনে করো অনেক টাকা পয়সা লাগায়া ছোটো ভাইটারে বিদেশ আনলো, ঠিক আছে। তো আনার আগে কিন্তু ভাই ছাড়া কিচ্ছু বুঝে না, মানে একটা টাকা যে মানুষের টানবো, বন্ধু বান্ধব বলো যারই বলো, কেউর কাছেই পান না, ঠিক আছে। তো অবশেষে মনে করো বিদেশ আনলোই, আনার পরে মনে করো আপন লোকের কি সমস্যাটা, কামটা যদি একটু উনিশ বিশ হয়, কামটা একটু উনিশ বিশ হইলে কয়েকদিন এমনি মুরছাইব চিফা চাফার যাইয়া যে ওই আনলো ভাইয়ে, ভাইয়ে জানে সাত আট বছর ধরে বিদেশ করতেছে, বারো বছর ধরে বিদেশ করতেছে, ছুটি তো বাইর জানা, ফ্যামিলিরে কেমনে উফরে আনবো, সেই চিন্তাটাও ছোটো ভাইয়ের মাথার ঢুকে না যে আমার ভাই বড় ভাই অত বছর ধরে জানা, আমি তো আইসি শুক্র শুক্র আষ্ট দিন আয়া হাল্লি মনে করো চিফাত যায় এমনি মুরসা মুরসি করবো, ও খারাপ মানুষের লগে ও কিছু বাঙালি আছে বুদ্ধি দিব, ও বাংলাদেশি ভাই নাকি কবে আইছেন? ও আমি তো আইছি বেশি দিন হয়েছে না, নতুন নই। ও আনছে কাটা? আপনার ভাই আনছে, আমার ভাই আনছে। কো আপনার ভাই আনছে আপনারে? হ্যাঁ কি লেগে আনছে সৌদি? এই যে দিছে ইয়া দিয়া, ক দেশে কি করেন? দেশে তো আমি অনেক কাজ করতাম। তখন হেরা একদিন দুই দিন এমন টিকে দেখা করবা আর মাথায় ওর মিয়া আপনার কই আনছে আপনার ভাই জানি না, আপনার ভাই যে কত ভালো একটা পদে আছে, আপনার আনছে কোন জায়গায়, ঠিক আছে। কিন্তু এই ভাই কিন্তু দেশে পাঁচ হাজার টাকা এক মোটে জমাইতে মাসে হিমশিম হাইছে, ঠিক আছে। আর এই জায়গার মধ্যে সৌদি আইলে যে কোনো মানুষে আহক নর্মালি দুই তিন মাস চার মাস অপেক্ষা করতে হইব, কাজ যদি পার্মানেন্ট করতেছে।
লাস্টে দা মনে করো এই বড় ভাই জানা, বড় ভাই মনে করো দেশে জানা, হেডার মাথা ব্যথা নাই, এই কামটা দেনা করে কত যে অশান্তি বড় ভাইয়ের মাথার মধ্যে। আমার ছোট ভাইরে কেমনে কামটা দিব, কেমনে কামটা, লাস্ট সঙ্গে কামটা দিলে মনে করো এই যখন টেয়া চাইবো মাসে মাসে, আমি টাকা কই পামু হ্যান ত্যান, তখন নাড়া গোটা কইরা কইবো আমার কাম মজা লাগে না, এই কামের তে এই কামে, এই কামের তে এই কামে, লাস্টে ধরা খা কি বড় ভাই, ঠিক আছে, বড় ভাই ধরা খা। ওই যে বড় ভাই যে টেয়াটা চালাই আনছে, এটাই তার অপরাধ। যদি নিজের টাকাটা যদি সৌদি আরব আইতো তাহলে আজকে এই অপরাধ রেওয়া না, ঠিক আছে। তুইলে আর মাথা তো টেনশন থাকলো হইলে না যে আমি দেশে যামুগা কাম ভাল লাগে না, তখন এই সময় টেনশন একটু থাকলো হইলে যতই কষ্ট হোক আমি সৌদি আরব থাকবো, আমার টেয়াটি চালানো উড়াইতে হইব। আর যদি পরে চালায় আনে, আপনজন যদি চালায় আনে, একটু উনিশেতে বিশ হইলে কইব বাজ্যা মুগা কি এর টিয়া, হ্যাঁ ওই তো চালায় আনছি, আর কোনো টিয়া পয়সা দিব না। এরকম বহুত হিস্টোরি মনে করো সৌদি আরব আছে, বহুত মানুষের ধরা হয়েছে, আপন ভাই কো আপন লোক কো, যারা টাকা দিয়ে চালায় আনবো তারা ওই বিপদে পড়বো। সবথের বালা আমার মতে যে দেশে যাইতো চা ফাড়াই দো, টিয়া হাওলাত দো, বাড়ির পাঁচজন রাখিয়া পাঁচ লাখ দো, দশ লাখ দো, দুই লাখ দো, এভাবে দিয়া দো হাওলাত, যে কোনো দেশে হের পছন্দ মতো যাক, তাহলে তোমারও কাজ লইয়া টেনশন করা লাগবে না। উনিশের তে বিশ হইলে তোমারও কোনো ডর নাই, ঠিক আছে। আর যদি নিজে চালায় আনো, এটাই মনে করো নিজে ফাইসা গেছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা কেমনও জানাবেন, যদি ভালো কমেন্ট করে আমাকে জানাবেন।